মুহাম্মদ মনিরুজ্জামান বাহলুল বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক কুমিল্লা এক আসন তথা দাউদকান্দি তিতাসের মনোনীত প্রার্থী। তিনি একাধারে একজন শিক্ষাবিদ, রাজনীতিবিদ, সমাজসেবক ও সফল উদ্যোক্তা। উনিশশো একাশি সালে কুমিল্লা জেলার দাউদকান্দি উপজেলার বারোপাড়া ইউনিয়নের সাতপাড়া গ্রামে আব্দুল হামিদ ও মরিয়ম বেগমের ঘর আলোকিত করে জন্ম হয় মনিরুজ্জামান বাহলুল। পিতামাতার সাত সন্তানের পঞ্চম হল মনিরুজ্জামান বাহলুল। প্রথমে গ্রামের মক্তব ও পরবর্তীতে প্রাথমিক বিদ্যালয়ের মাধ্যমেই শুরু হয় শিক্ষাজীবন। পরবর্তীতে কুমিল্লা জেলার আদর্শ সদর উপজেলাধীন কালীরবাজার উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি ও দাউদকান্দি উপজেলাধীন জুরানপুর আদর্শ বিশ্ববিদ্যালয় কলেজ থেকে এইচএসসি বিজ্ঞান বিভাগে কৃতিত্বের সাথে উত্তীর্ণ হন। তারপর কুমিল্লা জেলার অন্যতম বিদ্যাপীঠ কুমিল্লা ভিক্টোরিয়া বিশ্ববিদ্যালয় কলেজ থেকে সমাজকর্ম বিষয়ে অনার্স ও মাস্টার্স ডিগ্রি কৃতিত্বের সাথে উত্তীর্ণ হন। পরবর্তীতে তিনি কম্পিউটার বেসিক এবং আইসিটি অ্যাপ্লিকেশন কোর্সের উপর উচ্চতর ডিগ্রি অর্জন করেন। শিক্ষকতা দিয়ে কর্মজীবন শুরু করলেও পরবর্তীতে তিনি একজন সফল উদ্যোক্তা পরিচয় লাভ করেন। তিনি অসংখ্য সামাজিক ও শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলেন। তন্মধ্যে উল্লেখযোগ্য হল Unity School and College, Unison International School, Annur Madrasa, Gauripur International School and College, Lion Business Forum, Marsus Group ও দাউদকান্দি সমাজ উন্নয়ন ফাউন্ডেশন ইত্যাদি। বর্তমানে তিনি প্রতিধ্বনি সাহিত্য সাংস্কৃতিক সংসদের জেলা সভাপতি, কুমিল্লা ব্রাদার্স ফোরামের জয়েন্ট সেক্রেটারি, আন্নুর মাদ্রাসার ব্যবস্থাপনা পরিচালক, ইসলামী ব্যাংক পিএলএসই ইলিয়টগঞ্জ এজেন্ট আউটলেটের স্বত্বাধিকারী এবং দাউদকান্দি সমাজ উন্নয়ন ফাউন্ডেশনের চেয়ারম্যান হিসাবে দায়িত্ব পালন করছেন। মনিরুজ্জামান বাহলুল দুই হাজার দশ সালে দাউদকান্দি উপজেলার রতনপুর গ্রামের মেয়ে ফাতেমা আক্তারের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। পারিবারিক জীবনে তিনি এক সন্তানের জনক। উল্লেখ্য যে স্ত্রী ফাতেমা আক্তার দাউদকান্দি উপজেলা মহিলা জামায়াতের সেক্রেটারি হিসাবে দায়িত্ব পালন করছেন। ছাত্রজীবন থেকে মনিরুজ্জামান বাহলুল ইসলামী ছাত্র শিবিরের সাথে সম্পৃক্ত হন। তিনি দাউদকান্দি, মুরাদনগর, ময়নামতি ও ইলিয়টগঞ্জ সাথী শাখার সভাপতি হিসাবে দায়িত্ব পালনের পর কুমিল্লা জেলা উত্তর ইসলামী ছাত্র শিবিরের অর্থ সম্পাদক, সেক্রেটারি ও সভাপতি এবং পরবর্তীতে কুমিল্লা জেলা উত্তর ও দক্ষিণের সভাপতি হিসাবে দায়িত্ব পালন করেন। দুই হাজার এগারো সালে ছাত্রজীবন শেষ করে বৃহত্তর ইসলামী সংগঠন বাংলাদেশ জামায়াতে যোগ দেন। প্রথমে ওয়ার্ড, ইউনিয়ন ও উপজেলার দায়িত্ব পালনের পর দুই হাজার কুড়ি সালে তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামী দাউদকান্দি উপজেলা আমির হিসাবে দায়িত্ব পালন করে আসছেন। বর্তমানে তিনি কুমিল্লা জেলা উত্তরের শুরা ও কর্মপরিষদ সদস্য।
দুই হাজার আট সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর যখন নেমে আসে অমানিসার ঘোর অন্ধকার, ইসলাম ও ইসলামী আন্দোলনের কর্মীদের ওপর শুরু অত্যাচারের স্টিমরোলার, জামায়াতে ইসলামীর শীর্ষ নেতৃবৃন্দের যখন বিচারের নামে প্রহসনের মাধ্যমে হত্যা করা হয়, তখন থেকেই মনিরুজ্জামান বাহলুল ফেসিস্ট সরকারের বিরুদ্ধে প্রতিবাদী ভূমিকা পালন করছেন, যার ফলে দুই হাজার তেরো সালের শেষের দিকে এবং দুই হাজার চোদ্দ সালের প্রথম দিকে একটানা এক বছর কারা নির্যাতন সহ্য করতে হন। পরবর্তীতে বিভিন্ন সময় আবারও নির্যাতন সহ্য করতে হয়েছিল, এমনকি একবার গুন্ডা বাহিনী দিয়ে তার ঘরবাড়িও ভাঙচুর করা হয়েছিল। তারপরেও তিনি ফেসিস্ট সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করা থেকে বিরত থাকেননি। তিনি বিভিন্ন দিনী প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসা ও মক্তব পরিচালনায় আন্তরিক ভূমিকা পালন করে যাচ্ছেন। তার প্রচেষ্টায় বেশ কিছু দিনী প্রতিষ্ঠানও গড়ে উঠেছে। দেশ বিদেশে ইসলাম প্রচারে তিনি অনবদ্য ভূমিকা পালন করে যাচ্ছেন। তিনি একনিষ্ঠভাবে একজন দায়ীর ভূমিকা পালন করে যাচ্ছেন। তরুণ ও যুব সমাজকে আদর্শিক ও পেশাগত দক্ষতা অর্জনের লক্ষ্যে তিনি বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে কাজ করে যাচ্ছেন। এর মাধ্যমে উন্নত, নৈতিকতা সমৃদ্ধ ও দক্ষ জনবল তৈরি হচ্ছে, যারা আদর্শ সমাজ বিনির্মাণে ভূমিকা রাখছেন। বেকার যুবকদের কর্মসংস্থান, মেধাবীদের শিক্ষাবৃত্তি সহ তরুণ ও যুব সমাজের কল্যাণে মোহাম্মদ মনিরুজ্জামান বাহলুলের নানামুখী পরিকল্পনা রয়েছে। দুর্নীতিমুক্ত, আধুনিক ও ইসলামী সমাজ বিনির্মাণ গঠনে মোহাম্মদ মনিরুজ্জামান বাহলুল কুমিল্লা এক দাউদকান্দি তিতাস আসনের সর্বস্তরের জনগণের সহযোগিতা কামনা করছেন।